এক নজরে কোরআন, ডঃ মিজানুর রহমান আজহারী। কোরআনের সারাংশগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই এক নজরে কোরআন বইটি যেভাবে সাজানো হয়েছে আমরা একটু যদি দেখতে চাই, প্রথমে হচ্ছে যেভাবে সাজানো হয়েছে বইটি এক নজরে কোরআন, প্রতিটি সূরা কখন কোথায় নাজিল হয়েছে সে তথ্য দেওয়া হয়েছে এখানে এই অংশে। পাশাপাশি সূরাটির আয়াত সংখ্যা ও সূরার নম্বর জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্রতিটি সূরার একটি সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরা হয়েছে এখানে। যেমন আমরা যদি বলি সূরা ফাতিহার এই অংশটি যেভাবে মূল বইতে আছে সেটা হচ্ছে এটি একটি মাক্কি যুগের শুরুতে নাজিল হয়েছে। এক নজরে এটা সূরার সংখ্যা, সূরার নাম্বার হচ্ছে ওয়ান, মাক্কি সূরা, এবং আয়াত সংখ্যা হচ্ছে সাত। তারপর হচ্ছে তারবি তারতিব বিল নুজুল, এটা সম্পূর্ণ কোরআন একসাথে নাজিল হয়নি, নানান ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআন এসেছে ধারাবাহিকভাবে। কখনো হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাস্তা হাঁটছেন এমন সময় নাজিল হয়েছে হয়েছে কয়েকটি আয়াত। আবার কখনো যুদ্ধ থেকে ফিরেছেন অথবা ঘরে বিশ্রাম নিচ্ছেন, তখন নাজিল হয়েছে গোটা একটি সূরা। এভাবে দীর্ঘ তেইশ বছরে ধীরে ধীরে কোরআন পূর্ণ হয়েছে একশো চোদ্দটি সূরা দিয়ে। নাজিলের এই ধারাবাহিকতার ভিত্তিতে কোন সূরাটি ক্রমিক নম্বর কত, তার আগে ও পরে কোন সূরাটি নাজিল হয়েছে তাই জানানো হয়েছে এই অংশে। তারপর হচ্ছে তারতিব ফিল মুসহাফ। শুরুর দিকে কোরআনের বিভিন্ন অংশ ছিল বিক্ষিপ্ত অবস্থায়। পরবর্তীতে সময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক খণ্ডে কোরআন সংকলন করার উদ্যোগ নেন। তবে সেই কাজ উসমান আলাইহিসসালাম খিলাফত পর্যন্ত গড়ায়। উসমান এর শাসনামলেই কোরআন সংকলনের কাজটি পূর্ণতা পায়। এই জন্য বর্তমানে আমরা যে কোরআনটি হাতে নিয়ে পড়ি সেখানে উসমানী মুসহাফ বলা হয়। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী সূরার নাম্বার এবং তার আগে পরের সূরার নাম কি তা জানানো হয়েছে এই তারবিদ ফিল মুসহাফ অংশে। নামের রহস্য, অর্থাৎ সূরার যে নামের রহস্য রয়েছে, সূরার নামকরণের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু পদ্ধতি গ্রহণ করা হয়েছে। কখনো সূরার মূল থিমের ভিত্তিতে নামকরণ করা হয়েছে। উদাহরণ হিসেবে সূরা নিসার কথা বলা যায়। নিসা অর্থ হলো নারী।
এই সূরাটিতে বিশেষভাবে স্থান পেয়েছে নারী সম্পর্কিত আলোচনা, তাই সূরার নামও হয়েছে নিসা। কখনো আবার নাম দেওয়া হয়েছে সূরার ভেতরকার বিভিন্ন কোনো ঘটনার দিক ইঙ্গিত করে, যেমন সূরা বাকারা, বনি ইসরাইলদের গাভী জবাইকে কেন্দ্র করে একটি ঘটনা এই সূরার বিশেষ আকর্ষণ। সেই দিকে ইঙ্গিত করে এই সূরার নামকরণ বাকারা বা গাভী। নামের রহস্য অংশে কোনো সূরার নামকরণ কিভাবে হয় তাই দেখানো হয়েছে। আর এই সূরা ফাতিহার এই অংশটি যেভাবে মূল বইতে আছে, সূরা এটা হচ্ছে ফাতিহাতুল কিতাব, উম্মুল কুরআন, আস-সাবউল মাসানি। নামের রহস্য, ফাতিহা মানে শুরু বা সূচনা, ভূমিকা। সূরা ফাতিহার তিনটি নাম আছে। এক নম্বর হচ্ছে ফাতিহাতুল কিতাব বা কোরআনের সূচনা, কেননা কোরআন মজিদের শুরু শুরুই হয়েছে এই সূরা দিয়ে। দুই নম্বর হচ্ছে উম্মুল কোরআন বা কোরআনের মূল, কেননা গোটা কোরআনের মূল মেসেজ এতে অল্প কথায় জায়গা পেয়েছে। আর তিন নম্বর হচ্ছে আল সাবউল মাসানি বা বারবার পাঠ করার ষাটটি আয়াত, কেননা সূরা ফাতিহার ষাটটি আয়াত আছে যেগুলো প্রতি নামাজে বারবার পড়তে হয়। মেজর থিম, প্রতিটি সূরাতে অসংখ্য থিম বা প্রসঙ্গের দেখা মেলে। সেই থিমগুলোকে কেন্দ্র করে পুরো সূরাটির আলোচনা সামনে এগিয়েছে। তবে কুরআন কখনো বিশেষ কিছু পয়েন্টে ফোকাস রয়েছে। মেজর থিম অংশে সেই বিষয়গুলোকে বেছে বেছে তুলে আনার চেষ্টা করা হয়েছে। সূরা ফাতিহার যে মূল অংশটি বইতে আছে, মেজর থিম হচ্ছে আল্লাহকে চেনা, তার প্রশংসা ও বরত্ব ঘোষণা করা। দুই, কেবল তারই গোলামি করা, তার দুয়ারেই হাত পাতা। তিন, দিনরাত তার কাছে সঠিক পথের দিশা চাওয়া। সূরার শুরু ও শেষ সম্পর্ক। আমরা অনেকেই অনেক সময় কোরআনের এক একটা সূরা পড়া শেষ করে মুসহাফ রেখে দিই, সূরার শুরুর আর শেষের সম্পর্কটা খতিয়ে দেখি না। অথচ বেশিরভাগ ক্ষেত্রেই সূরার শুরু ও শেষটা মিলিয়ে দারুণ একটা সম্বন্ধ তৈরি হয়। হয়তো কোনো সূরা মুমিনদের গুণাগুণ জানিয়ে শুরু হয়, তারপর এরপর নানা বিষয়ে আলোচনার পর সূরাটি শেষ হলেও মুমিনদের আলোচনা দিয়ে জান্নাতে তাদের অফুরন্ত সুখের বর্ণনা দেওয়ার মাধ্যমে প্রতিটি সূরায় এই শুরু শেষ সম্পর্কে মিরাকলকে ফুটিয়ে তোলা হয়েছে এই বইয়ের অংশে।
অন্য সূরার সাথে সম্পর্ক। একটি সূরার সাথে অন্য অপর একটি সূরার কোনো সম্পর্ক আছে কিনা সেই প্রশ্নটি হয়তো কখনোই মনের মধ্যে ভেসে ওঠেনি, অথচ পরপর দুটো সূরার মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক। কখনো এমনটা দেখা যায় দুইটি সূরার মাঝখান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম অংশটা ঢেকে রাখলে বুঝবার উপায় থাকে না যে আরেকটি সূরা শুরু হয়ে গেছে। বইতে যে এই অংশে এই সৌন্দর্যের দিকে ফোকাস করা হয়েছে, দেখানো হয়েছে এক একটি সূরা তার আগে ও পরের অন্য সূরাগুলোর সাথে কতটা কানেক্টেড। অন্য সূরার সাথে সম্পর্ক। সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো সূরার সঙ্গে নয়, বরং কুরআনের সবগুলো সূরার সঙ্গেই এর কিছু না কিছু সম্পর্ক আছে। মূলত সূরা ফাতিহার পর বাকি যে একশো তেরোটি সূরা, সেগুলো সূরা ফাতিহারই বিস্তারিত ব্যাখ্যা। এজন্যই নামাজের নামাজে সূরা ফাতিহার সঙ্গে অন্য যে কোনো সূরা মিলিয়ে পড়তে হয়। শানে নজুল। কোরআনের সূরাগুলো বিভিন্ন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সেসব প্রেক্ষাপট জানা থাকলে কোরআন বোঝার অনেকটাই সহজ হয়ে যায়। জীবনের সাথে বার্তাগুলো মিলিয়ে নিয়ে নিজের পথ চলাটা সঠিক করা যায়। বইটির শানে নজুল অংশে চেষ্টা করা হয়েছে কোরআনের একশো চোদ্দটি সূরার ক্ষেত্রে সেই প্রেক্ষাপটকে সামনে হাজির করার। সেগমেন্ট। প্রতিটি সূরাকে তিনটি সেগমেন্টে বা পর্বে ভাঙা হয়েছে। সেটাতে করতে গিয়ে সূরার গুরুত্বপূর্ণ তিনটি ধাপ বেছে নেওয়া হয়েছে, যাতে অল্প কথায় প্রতিটি সূরার ব্যাপারে আগাগোড়া একটা ধারণা পাওয়া যায়। এতে যে কোনো সূরা খুব সহজে অনুধাবন করার সুযোগ হবে ইনশাআল্লাহ। সূরা ফাতিহার এই অংশে যেভাবে মূল বইতে আছে সেগমেন্ট, তিনটি সেগমেন্ট, আল্লাহ, আল্লাহ বান্দা, বান্দা। আল্লাহর অংশে রয়েছে প্রথম অংশে আল্লাহ নিজেই পরিচয় দিয়েছেন। আল্লাহু বান্দা অংশে মাঝের অংশে আল্লাহ বান্দার মাঝে যে চুক্তি তা মনে করিয়ে দেওয়া হয়েছে বান্দা, বান্দার অংশে, আর শেষ অংশে তুলে ধরা হয়েছে বান্দার পরিচয়। ফজিলত। কোরআনের সব সূরাই বরকতময়, তবে কিছু সূরা রয়েছে যেগুলোর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিশেষভাবে কিছু ফজিলত জানিয়ে দিয়েছেন। হাদিসের ভিত্তিতে কোন সূরার কি ফজিলত তাই তুলে ধরা হয়েছে বইয়ের অংশে। গতিপথ। কুরআন নাজিল হয়েছে সমাজের সমাজকে টার্গেট করে, মানুষের উদ্দেশ্য মানুষকে উদ্দেশ্য করে। তাই কোরআনের আলোচনা এক জায়গায় স্থির থাকেনি, খানিক বাদে বাদে প্রসঙ্গ পাল্টেছে। অতীতের আলোচনা শেষ করে বর্তমান প্রজন্মের সাথে তা মিলিয়ে দিয়েছে, ঠিক করে দিয়েছে এ যুগের মানুষের কর্মপন্থা। বইয়ের এই অংশে আলোচনা এগিয়েছে একটি সেন্ট্রাল থিম কে বৃত্তবন্দী করে, তার সাথে জুড়ে দেওয়া হয়েছে চারটি সাব থিম। এরপর সে সাব থিমগুলোকে সংক্ষিপ্ত পরিসরে ব্যাখ্যা করা হয়েছে।
যেমন সূরা ফাতিহা এই অংশটি যেভাবে মূল বইতে রয়েছে, এর গতিপথ কি? আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের স্বীকৃতি, আল্লাহ বিশ্বজগতের অধিপতি, রাজাদি রাজ। এই বিশ্লেষণ শুধু তার বেলাতেই সাজে। তবে অসীম ক্ষমতাধর ক্ষমতাধর অধিকারী হলেও তিনি তার বান্দাদের বেলা ভীষণ দয়াবান, প্রশংসা কেবল তারই। দুই হচ্ছে বিচার দিবসের সত্যায়ন। একমাত্র আল্লাহই এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তিনি তার বান্দাদের আলো বাতাস পানি জুগিয়ে যাচ্ছেন, আর তিনি কিয়ামতের দিন বান্দার সকল কাজের হিসাব বুঝে নেবেন। তিন, দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা। মহামহিম এই রবের সামনেই কেবল মানুষের মাথা নোয়াতে নোয়াতে পারে আর সাহায্যও চাইতে পারে শুধু তার কাছেই। এগুলো হচ্ছে সেন্ট্রাল থিম। পূর্ণাঙ্গ প্রার্থনা, সর্বশক্তিমান আল্লাহর কাছে সঠিক পথ ও সফলতা চাওয়া। চার নম্বর হচ্ছে সঠিক পথের দিশা। তার কাছে সাহায্য চাইতে হবে, তিনি যেন আমাদের সঠিক পথের দিশা দেন, সেই সাথে বিপদ থেকে যেন আমাদেরকে দূরে সরিয়ে রাখেন। রেফারেন্স দেওয়া হয়েছে যেমন এক নজরে কোরআন বইয়ে মহান ইমান মহান ইমামদের কথামালাকে সামনে রাখা হয়েছে। কখনো কখনো কয়েকজন ইমামের বক্তব্যের সার নির্যাস নিজের ভাষায় তুলে ধরা হয়েছে, আবার কখনো অনেকগুলো হাদিসের মর্মার্থ একত্র করে পাঠকদের সামনে তুলে আনা হয়েছে। হুবহু বক্তব্য তুলে না ধরায় এরকম জায়গাগুলোতে রেফারেন্সগুলো শুরুতে দেখুন শব্দ যুক্ত করা হয়েছে, যাতে করে সচেতন পাঠকগণ মূল কিতাবগুলো দেখে নিতে পারেন। ওভারভিউ ওভারভিউ অংশে প্রতিটি সূরায় আয়াত ভিত্তিক অথবা আয়াত রেঞ্জ ভিত্তিক সারসংক্ষেপ তুলে ধরা হয়েছে। সূরা যত বড়ই হোক না কেন সর্বোচ্চ দশটি কলামের মধ্যে সার কথা তুলে ধরা হয়েছে। এছাড়া এই চার্টার মনোযোগ দিয়ে একটুখানি দেখে নিলেই প্রতিটি সূরাতে আল্লাহ যা কিছু বলেছেন স্বল্প সময়েই তার কিছু ধারণা পাওয়া যাবে। সূরা ফাতিহার এই অংশে যেভাবে আছে ওভারভিউ, যেখানে আয়াত সংখ্যা হচ্ছে ষাটটি, ষাটটি কি কি ষাটটি আয়াতের ওভারভিউ হচ্ছে আল্লাহর নামে শুরু না করলে কোনো কাজই পূর্ণতা পায় না। দুই নম্বর আয়াত, জগতে যত প্রশংসা বাক্য আছে সব সবটুকু আল্লাহর জন্যই, যিনি সৃষ্টি করেছেন বিশ্বজগৎ। তিন, সমস্ত সৃষ্টি তার প্রতি তার অফুরান ভালোবাসা। চার, ভালোবাসেন বলে বান্দা যাচ্ছে তাই করবে তা নয়, বিচার দিনে অন্যায় কাজের শাস্তি শাস্তিও দেবেন তিনি। পাঁচ, তাকে রব হিসাবে চেনার পর প্রথম কাজ তার দাসত্ব করা।
আয়াত নাম্বার ছয়, যিনি সৃষ্টি করেছেন তিনি সর্বোত্তম পথ প্রদর্শক, তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতেই হবে। সাত, অনুসরণ করা চাই পূর্বসূরিদের যারা সঠিক পথে অনুসারী ছিলেন। সাত, জ্ঞান থাকা সত্ত্বেও যারা বিপথে গেছে তথা ইহুদি, তাদের অনুসরণ নয়। আর জ্ঞান না থাকার কারণে যারা পথভ্রষ্ট হয়েছে তথা খ্রিস্টানরা, তাদেরও অনুসরণ নয়। Cause of cause and effect, এই বইতে আরও কজ অফ ইফেক্ট বোঝানো হয়েছে। মুমিনরা সচেতন হয়, সে জানে প্রতিটি কাজের কাজেরই থাকে একটি পজিটিভ কিংবা নেগেটিভ প্রভাব, তাই তার প্রতিটি কাজের